নমস্কার, কেমন আছো সবাই? Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমাদেরকে এখন সুপ্রভাত বলবো না, কারণ এখন সুপ্রভাত নয়, এখন শুভ বিকেলবেলা। তো সবাইকে জানাই বৃষ্টি ভেজা মেঘলা বিকেলবেলার একরাশ শুভেচ্ছা। আর এই মুহূর্তে এখন আমি আছি ছাদে, যে আমার একটা উপরে ঘর আছে ছোট, সেই ঘরে এসেছি কিছু বীজ রোপণ করব বলে। আর তোমাদেরকে তো আমি বলেছিলামই এর আগের ভিডিওতে যে আমার কাছে কিছু দোপাটির বীজ আছে, সেই বীজগুলো যদি আমি ছড়িয়ে দিতে পারতাম এতদিনে, তা এই সময় না গাছে ফুল ধরে যেত। প্রত্যেক বছরই আমি ছড়িয়ে দিই, এই যে বীজগুলো রয়েছে ছড়িয়ে দিই, এই সময় ফুলও চলে আসে, কিন্তু এবছর ছড়াবো ছড়াবো করেও আর ছড়ানোই হয়নি। আর আমি প্রত্যেকটা বছরই এই বীজ থেকেই দোপাটির চারাগুলো করি। আর একটা আমি প্রত্যেক বছর যে গাছে ফুলগুলো হয় সেখান থেকে যে আমার কয়েকটা ফুল রেখে দিই, বীজ হয় সেই বীজগুলো আবার তুলে তুলে রেখে দিই, পরের বছর আবার সেই বীজগুলোকে ছড়িয়ে দিই, তো ওখান থেকেই গাছ হয়। এইভাবেই আমি দোপাটির গাছ লাগাই আর কি বাড়িতে। আর বাইরের দৃশ্যটা একবার তোমাদের দেখাই চলো। দেখেছো কীরকম মেঘ করে আসছে আকাশে, আবার একটু একটু পর পরই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সেই জন্য ভাবলাম এখন যদি বীজগুলো ছড়িয়ে দিতে পারি, এই ঝিরিঝিরি বৃষ্টিতে খুব ভালো চারা হবে। আর বীজগুলো না ছড়ানোর একটা কারণ আছে, আসলে সময় পাচ্ছিলাম না। আসলে এই চ্যানেলটা খুলে নিয়েছি না, এই ভিডিওগুলো করি, তারপরে আবার ভিডিও এডিট করতে বসি, এ সমস্ত করতে গিয়ে আর এই ওই গাছ ফাছ লাগানোর সময় একদম পাচ্ছি না। তা এই আজকে একটুখানি সময় হয়েছে, তা আজকে চলে এসেছি বীজগুলো ছড়াবো বলে। আর এই শিশিটা দেখছো, এর মধ্যে আমি সমস্ত বীজগুলোকে তুলে তুলে রেখে দিই। এর মধ্যে শুধু দোপাটির বীজ নয়, এর মধ্যে নয়নতারারও বীজ আছে, তারপর কিছু কারি পাতা গাছেরও বীজ আছে। তো প্রথমে না আমি এই মাটিগুলোকে একটু ঠিক করে নেব। এই যে গামলার মাটিটা দেখছো একটু ঝুরঝুরে, এটা কিন্তু এরকম ঝুরঝুরে ছিল না, ওই ওটার মতো শক্তই হয়েছিল। এই চাকুটা দিয়ে আমি এইভাবে এইভাবে মাটিগুলোকে একটুখানি আলগা করে হাতে ডালাগুলোকে ভেঙে নিয়েছি, ভেঙে একটু ঝুরঝুরে করে নিয়েছি। আর এই যে এরকম রাখা ছিল সব গামলা ঠামলা, এই ওপরের ঘরটাতে আমার এইগুলোই রাখা আছে। বালতির মধ্যে মাটি, গামলার মধ্যে মাটি, কোথাও কোকোপিট, কোথাও সার, এই সমস্ত এইখানটাই রেখে দিই সব। তো এই সমস্ত ইয়ের মাটিগুলোই গামলার, তারপর ওই একখানা হাঁড়ি রেখেছি, হাঁড়ির মাটি, সব মাটিগুলোকে আমি এভাবে ঝুরঝুরে করে নেব।
এই গামলার মাটিটা আমার ঠিক করা হয়ে গেছে পুরোপুরি। এবার এই যে এইটার মাটিটা ঠিক করবো। আর এই যে এই ট্রেটা দেখছো, এগুলো যে ঘরে শনপাপড়ি আসে না, সেই ওই ট্রেগুলো, তো এগুলো আমি ফেলে দিই না, এই বীজ টিজ একটু ছড়াবো বলে সেই হিসাবেই রেখে দিই। এর মধ্যে মাটি দিয়ে বীজগুলোকে ছড়িয়ে দিলে বেশ ভালো চারাগুলো বেরিয়ে যায়। তখন এখান থেকে তুলে তুলে আবার অন্য অন্য টবে নিয়ে নিয়ে লাগাই। আর এইগুলোর মধ্যে বীজ ছড়ানোর পরে না এগুলোকে আমি ছাদে রাখবো না, কেননা মাঝে মাঝে তো জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে জল জমে গেলে না পুরো জলের ইয়েতে বীজগুলো সব ভেসে চলে যাবে। এইবারে এই হাঁড়ির মাটিগুলোকে ঠিক করব। আর এই হাঁড়িটাতে না অনেক ছোট ছোট গাছ ছিল। কি গাছ জানো? এই যে এই যে এখানে গাছগুলো দেখছো, এই যে ছোটো ছোটো গাছগুলো, এই গাছের পাতাগুলো চার সাইড দিয়ে না টিপের মতন বীজ হয়, ওইগুলোই এই যেখানে সেখানে পড়লেই গাছ হয়ে যায়, জলের প্রয়োজন পড়ে না। আর এই এই পাতার সাইড থেকে বীজগুলো ওই হাঁড়িটার মধ্যে পড়েই ওই হাঁড়িটা ভর্তি হয়েছিল গাছে, সব ছোটো ছোটো গাছগুলোকে ফেললাম। আর এই হাঁড়িটা না কোনো মিষ্টির হাঁড়ি না, ওই কোনো জায়গায় হয়তো ভোগ হয়েছিল, ভোগের প্রসাদ তো আমাদের ঘরে আসতেই থাকে। এটা কোনো মালসা ভোগের একটা ইয়ে ছিল, হাঁড়িটা ছিল। তো আমি এগুলোকেও রেখে দিই। এর মধ্যে বড় বড় হাঁড়ি হলে এর মধ্যে গাছ লাগাই, কিংবা ছোটো ভাঁড় ফাড় আসলে পরে ওগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ওই টুকরোগুলো ওই টপের যে সমস্ত টপে গাছ লাগাই, টপের নিচে তো একটু ফুটো করে দিই, ওখানটাতে ওই মানে ভাঙা টুকরোগুলো ওখানটায় দিই, তাহলে জলটা আর কি টপের থেকে বেরিয়ে যায়। আর এই যে বীজগুলো দেখো, এই যে বড় বড় বীজগুলো, এগুলো মানে অরল পাতার বীজ। ওই অরল পাতার বীজ একসময় পেয়েছিলাম, রেখে দিয়েছিলাম, কিছু ছড়িয়েছিলাম ক্লাবের মাঠে, আর কিছু ঘরে রেখে দিয়েছিলাম। আর এই বীজগুলো হচ্ছে সব ইয়ের কি বলে দোপাটি ফুলের বীজ। এই বীজগুলোকে এখন আমি এই চারটের মধ্যে সব ছড়িয়ে দেবো। আর এটার মধ্যে আছে নয়নতারা ফুলের বীজ। ওই এমনি যে নর্মাল নয়নতারা হয় সেটা না, এটা অন্য ধরনের নয়নতারা ফুলের বীজ। তো এই বছর আর ছড়ানো হয়নি, সামনের বছর ছড়িয়ে দেবো। বীজগুলো ছড়ানোর আগে কিছুটা করে মাটি সবকটা গামলার থেকেই আমি বা হাঁড়ির থেকে আমি তুলে রেখে নেবো কিছুটা মাটি, তারপরে ওই বীজগুলোকে ছড়িয়ে দেবো। বীজগুলো ছড়ানোর পরে আবার ওপর থেকে কিছু মাটি ছড়িয়ে দেবো। মাটি ঠিক করা হয়ে গেছে, এবারে বীজগুলোকে ছড়িয়ে দেবো। এবারে ওপর থেকে আবার মাটি ছড়িয়ে দেবো। এই বীজের ওপরে মাটিটা ছড়িয়ে দিলে কি হবে বলো তো, তবে ছাদে যখন ছোটো ছোটো পাখিগুলো আসে না, ওই পাখিগুলো আর দানাগুলোকে আর খেতে পারবে না। নাহলে এমনি রেখে দিলে কী হবে বলো তো, পাখি এসে ওই খুঁটে খুঁটে বীজগুলোকে টুকরে টুকরে খেয়ে নেবে। সেই জন্যই ওপরে মাটি ছড়িয়ে দেবো। সব বীজগুলোই আমার ছড়ানো হয়ে গেছে। এবারে ওপর থেকে অল্প অল্প করে একটু জল ছিটিয়ে দেবো এইভাবে, তাহলে আজকের মতন বীজ ছড়ানো মোটামুটি কমপ্লিট।
এবারে রোজ একবার করে অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে দেবো এইভাবে, আর অপেক্ষা করব কবে বীজ থেকে গাছটা গাছগুলো বেরোবে। তারপরে যখন গাছগুলো বেরিয়ে যাবে, চারাগুলো বেরোবে, তখন আবার তাদের পেছনে আছে খাটনি, আবার একটা একটা করে তুলে অন্যান্য টবে বসাতে হবে। ব্যাস, পরিশ্রম করলে তবেই পরিশ্রমের ফলটা আর কি পাওয়া যাবে। এভাবে যদি প্রত্যেকটা বছরই আমি পরিশ্রমটা করি, তা বাগান ভর্তি বেশ সুন্দর ফুল হয়, দোপাটি ফুল। তো এই বছর আর লাগাতেও পারিনি, আর এখনও ফুলের মুখও দেখতে পাইনি। এবার এগুলোকে জানলায় তুলে রেখে দেবো, ওখানে অল্প আলো পাবে, আর বৃষ্টি হলে জলটা ছাট আসবে। যখন এই চারা গাছগুলো বড় হয়ে গাছ ভর্তি হয়ে ফুল হবে না, তখন এই কষ্টের কথাগুলো সব ভুলে যাব। ওই গাছ ভর্তি ফুল দেখলে তখন মনটার মধ্যে যে এত আনন্দ হয় না, আর নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ যদি বড় হয়, তারপর সেই গাছে যদি ফুল হয়, তাহলে যে কী আনন্দ লাগে মনটার মধ্যে, মানে বলে বোঝানো যায় না। আর এই যে ফুল গাছের ডালটা দেখছো, এই ডালটাও আমি কিছুদিন আগে লাগিয়েছি। ওই আমার দোতলার ঘরে অ্যালো জানলার মধ্যে অ্যালোভেরার গাছ লাগানো আছে, ওই অ্যালোভেরার পাতা একটু নিয়ে ওর মধ্যে এই ডালের গোড়ার দিকটা একটু চাকু দিয়ে চেঁচে নিয়ে ওই পাতার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, ঢুকিয়ে ওই অ্যালোভেরার পাতাটা সমেতই এই টবের মধ্যে লাগিয়ে রেখেছি। তো কয়েকদিনের মধ্যেই দেখছি বেশ সুন্দরভাবে বেঁচে উঠেছে। আর এই গাছটার মধ্যেও না বেশ গোলাপি রঙের থোকা থোকা ফুল হয়, যখন হবে তখন তোমাদের দেখাবো। আমি নামটা ঠিক জানি না এই ফুলের, তবে খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন পড়াশোনার সময়। সন্ধ্যেবেলার জলখাবার টাবার খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমরা এখন বসে গেছি বই নিয়ে, এখন পড়াশোনা করব, আর এখন ভিডিও না। তাহলে এখনকার মতন রাখি, আবার পরে দেখা হবে। রাতের খাবার দাবার করতে যাব, তখন দেখা হবে। চলে এসেছি রাতের খাবার দাবার জোগাড় করতে। আর আজকে না ওই বেলা তেমনভাবে ভালো রান্নাবান্না কিছু হয়নি, তাই ভাবলাম এবেলাতে একটুখানি ভালো কিছু করতেই হবে। তো গ্যাস জ্বালিয়ে কুকারটাও বসিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তা আজকে করব মিষ্টি দোকানের যে সাদা তরকারিটা পাওয়া যায় না কচুরি দিয়ে খাওয়ার, তো সেই রকম একটা তরকারি করব। তেলটা না ভালোভাবে গরম হয়ে গেছে, তো আমি এখন এর মধ্যে পরিমাণ মতো একটু হিং দিয়ে দেবো। হিংটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এবার ফোড়নের জন্য একটু দিয়ে দেবো মৌরি। দেখো বেশ সামান্য পরিমাণ একটু মৌরি দিয়ে দিলাম। এবারে একটু দেবো থেতো করা আদা, আর একটা দেবো কাঁচা লঙ্কা। বেশি ঝাল দেবো না, কারণ তাহলে ছেলে খেতে পারবে না। আদা কাঁচা লঙ্কাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে বেশ খানিকটা টমেটো টুকরো করে কাটা ছিল সেটা দিয়ে দেবো। টমেটোটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে টমেটোর কাঁচা গন্ধটা গেলে গিয়ে এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলো তো আমি দিয়ে দিয়েছি, আর একটু না ছোলার ডাল ছিল ঘরে, সেটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই ছোলার ডালটাকেও এখন আমি আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এটাকে আমার কষানো হয়ে গেছে। আর আমি না একটুখানি আলুটা বড় বড়ই কেটেছি, কেননা ডাল আছে তো, জল দিয়ে একটুখানি সিটি দিতে হবে। তা কষানোর পরে এটা এর মধ্যে এখন আমি গরম জল দিয়ে দেবো। আমার তো ফ্লাক্সে গরম জল করাই থাকে, জলটা দিয়ে ব্যাস ঢাকনাটা ঢেকে তিনটে সিটি দিয়ে দেবো। তিনটে তিনটে সিটি দিলেই এটা রেডি হয়ে যাবে। আর এর মধ্যে না আমি আর কিছু দেবো না, ধনে পাতা টাতা কিছুই দেবো না। দিলে কী হবে বলো তো, মৌরি আর যে হিঙের গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে। ওইদিকে না তরকারিটা আমার হয়ে গেছে। আর এখন বসেছি ময়দায় ময়ম দিতে। আজকে বানাবো ছোলার ছাতুর কচুরি, সেই জন্য একটু আদা কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। এবার এর মধ্যে ময়দার মধ্যে নুন, চিনি, তেল পরিমাণ মতন সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মাখতে মাখতে যখন দেখবো যে ময়দার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর হাতের মধ্যে মুঠো করে চেপে ধরলে আপনি আপনি ভাঙবে না। দেখেছো এখন কিন্তু ইয়ে মুঠো হয়ে থাকছে না, ভেঙে যাচ্ছে। তার জন্য বুঝতে হবে যে এখন এটা ময়ম হয়নি। যখন এটা মুঠো হয়ে থাকবে, চাপ না দিলে ভাঙবে না, তখন বুঝতে হবে যে এটা ময়মটা হয়ে গেছে। এ দেখো ময়দাটা আমার ময়ম হয়ে গেছে। কি করে বুঝবে দেখো, এই দেখো চাপ দিলাম, দেখেছো ময়দাগুলো কি সুন্দর গোটা হয়ে রয়েছে, ভাঙছে না। তখন চাপ দিয়েছিলাম আপনি, মানে তখন চাপতে হয়নি, আপনি আপনি ভেঙে গেছিলো। এখন আর আপনি ভাঙছে না। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। ছাতুর যে পুরটা ভেতরে দেবো সেটা বানানোর জন্য আমি কড়াইতে সর্ষের তেল একটু গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে একটু হিং দিয়ে দেবো। হিংটা দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার আগে একটুখানি আমি নুন দিয়ে নিলাম, নাহলে ওই আদা কাঁচা লঙ্কা বাটাটা দিলে না প্রচণ্ড তেল ছিটকবে। এই নুনটা দিয়ে নিলে আর ছিটকবে না। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো, একবারে একটুখানি চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই বড় কাপের এক কাপ ছাতু এর মধ্যে দিয়ে দেবো। ছাতুটা দিয়ে মশলার সঙ্গে ছাতুটাকেও ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেবো। এটা যখন একটুখানি শুকনো ঝুরঝুরে হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। এ দেখো এটা একটু ঝরঝরে হয়ে গেছে, তো এটা হয়ে গেছে এখন। তো এটাকে আমি এখন নাবিয়ে ঠান্ডা করে নেব। এবার মাখা ময়দাটা থেকে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে একটুখানি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতন শেপ দিতে হবে। এবার এই বাটিটার মধ্যে আমি এক চামচ ছাতু নিয়ে নেব। ছাতুটা নিয়ে এবারে আঙুলটা দিয়ে একটুখানি আস্তে আস্তে চেপে ছাতুটাকে বসিয়ে দেবো। তারপরে দুই সাইডের মুখটাকে একটুখানি জয়েন্ট করে দেবো। তারপরে হাতে দুই হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে নেব। এই দেখো এইভাবে একটুখানি এইভাবে হাতের মধ্যে চেপে চেপে গোল করে নিলে হবে কি ছাতুটা সব জায়গায় আর কি ভালোভাবে ছাতুর পুরটা লেগে যাবে। তো এইভাবে আমি সবকটা লেচির মধ্যেই ছাতুর পুরটা ভরে নেব।
এ দেখো জিনিসটা ঠিক এরকম হবে। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, তবে তোমরা হয়তো অনেকেই জানো, তবে যারা নতুন রান্নাবান্না শিখছো তাদের একটু সুবিধা হয়তো হলেও হতে পারে। এরকম লেচিটাকে নিয়ে দুটো হাতের বুড়ো আঙুল দিয়ে একটুখানি মাঝখানটা চেপে চেপে এরকম বাটির মতন করে নেবে। তারপর এর মধ্যে এক চামচ ছাতু ভরে আবার ওই আঙুল দিয়ে একটুখানি চেপে চেপে বসিয়ে দিতে বসিয়ে দিতে হবে। তারপরে দুই সাইড থেকে মুখটাকে টেনে চেপে দিয়ে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তো এরকম করে সব কটা আমি করে নেব। সব কটা লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে। এবারে বেলে ভাজার পালায়। দেখো একটুখানি তেল আমি এভাবে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে একটু হাত দিয়ে চেপে বসিয়ে নিতে হবে। বসিয়ে তারপর হালকা হালকা করে এভাবে চেপে চেপে গোল করে বেলে নিতে হবে। খুব একটা চাপ দিলে চলবে না, তাহলে ফেটে যেতে পারে। দেখো একটা কচুরি তেলে দিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলে উঠেছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। এবারে এদিক ওদিক করে একটু উল্টে পাল্টে তেলটা গায়ে ছিটিয়ে ছিটিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে, কারণ একটা কচুরি হবে তো একটুখানি কড়া হবে। এ দেখো আমি আর একটাও বেলে নিয়েছি, এটাকে এখন তেলে ছেড়ে দেবো। আর তেলে ছাড়ার পর এভাবে খুন্তি দিয়ে একটুখানি অল্প অল্প করে তেল কচুরিটার গায়ে ছড়িয়ে ছড়িয়ে দেবে, দেখবে একটুখানি একটু সময়ের মধ্যে বেশ সুন্দর হয়ে ফুলে উঠবে। ওই দেখো, দেখেছো তো কী সুন্দর ফুলে উঠলে। তো এইভাবে আমি সবকটা কচুরি ভেজে নিচ্ছি। তাহলে দেখো তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের ছোলার ছাতুর কচুরি। আমার সবকটা ভাজা হয়নি, যে কটা ভাজা হয়েছে কটা রূপু আর রূপুর ভাইকে দিয়ে দেবো, দিয়ে তারপরে আর বাদবাকিগুলো ভাজবো। আর সাথে রইল মিষ্টির দোকানের মতন সাদা হিঙের তরকারি। তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা একটু প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, তাহলে আরও কিছু লোকের কাছে আর কি পৌঁছে যায়। আর এই প্লেটটা রেডি করব রূপুর বাবার জন্য। রূপুর বাবা আবার আম নিয়ে আসলো খানিকক্ষণ আগে, আর ঘরে আম যখন এসছে তো ওর পাতে দিতেই হবে, না দিলেই নয়। রূপুর বাবাও খুব আম ভালোবাসে খেতে, আমিও আম খুব ভালোবাসি খেতে। তো রূপুর বাবাকে দিয়ে নিই, একদিকে গরম গরম ভাজছি আর দিচ্ছি, এখন আমারটা ভাজিনি, ও চলে এলো দেখে ওরটা ওকে দিয়ে দিচ্ছি গরম গরম ভেজে। ছেলে মেয়েগুলো ওরা আম খাবে না এখন, তো ওদেরকে এখন দেবো না, ওরা অত আমের ভক্ত না, আমি আর রূপুর বাবাই খুব আম খাই।
আর এবারে আমার জন্য ভেজে নেব। তবে ভাজতে ভাজতে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি। সেই আমি যে ছাতুর পুরটা বানালাম না, ওর মধ্যে কিন্তু একটু টক দেওয়া উচিত ছিল, হয় একটু লেবুর রস, না হলে আমচুর পাউডার। তা আমার ঘরে আমচুর পাউডার ছিল, শেষ হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম যে লেবু আছে, আমার ফ্রিজে খুঁজলাম দেখি লেবুও নেই। তো তোমরা যখন করবে অতি অবশ্যই ছাতুর মধ্যে একটু লেবুর রস কিংবা আমচুর পাউডার দিয়ে দেবে। আবার আরেক রকমভাবেও ছোলার ছাতুর কচুরি করা যায়। এর এর আগে আমি একবার ছোলা ছাতুর কচুরি করেছিলাম, তখন কি করেছিলাম বলো তো, ওই ছাতুর মধ্যে মানে কাঁচা ছাতুর মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবুর রস, নুন, মিষ্টি আর সর্ষে তেল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ছাতুটাকে মেখে নিয়েছিলাম। মেখে ওই ছোটো ছোটো গুলি বানিয়ে নিয়েছিলাম, ওইগুলো লেচির মধ্যে ভরে ভালো করে বেলে নিয়ে এইভাবে ভেজে নিয়েছিলাম। তো তোমরা যদি চাও ওইভাবেও কিন্তু করতে পারো, ওইভাবেও খেতে দারুণ লাগে। আর আমার বোতামবাবুর, মানে বোতামবাবু মানে আমার ছেলে, ওকে আমি বোতামবাবু বলে ডাকি মাঝে মাঝে, ওর কচুরিটা খেতে খুব ভালো লেগেছে। ওকে তরকারি দিলাম, ও তরকারি দিয়ে তো খেলো না, তরকারিটা ওর বাবা নিয়ে নিল, ও এমনি কচুরিটা খাবে। ওর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, হাতও ধোয়া হয়ে গেছে। তারপরে গিয়ে আবার একটা কচুরি নিয়ে আসলো, বললো খুব টেস্টি হয়েছে। এবারে আমার প্লেটটা সাজানোর পালা। আর একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু কখন তোমাদেরকে বলেছি যে আজকের মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, কিন্তু এখনও চালিয়ে যাচ্ছি। আসলে কি হয় বলো তো, তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলে না আর শেষ করতে ইচ্ছা করে না। আজকে রূপু বললো আম খাবে না, তারপর আবার আরেক চল আমও খেয়ে নিল। আর এই আটিটা এখন আমি নিয়ে নেব। তাহলে এখন আমি খেয়ে দিয়ে বডিটা ফেলবো বিছানায়। আজকের মতন তাহলে সত্যিই এখন ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। তাহলে রাখি, টাটা, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে। আর ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিও, আর তোমাদের ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতন রাখি, টাটা।